বিয়াই মশাই,
ইয়া!
কি হলো?
শালা মালটা কি বড় হয়েছে, আমার মালটা এত সুন্দর হয়েছে, যদি আগে জানতাম 3 বছর আগে রাস্তা।
এই এদিকে এসো। ভদ্রলোকের বাড়িতে এসে অভদ্রতামি করতে লজ্জা করে না?
এই তুমি চিনতে পারছো না? এই তুমি আমায় চিনতে পারছো না?
আমি তোমাকে চিনবো তো দূরে থাক, কোনোদিনও চোখেই দেখিনি।
সেই ছোটবেলায় তোমার সঙ্গে, এই তোমার সঙ্গে ছোটবেলায় সেইটা
কি কি কোনটা
এই হয়েছিল না, হয়েছিল না?
হয়েছিল তোমার সঙ্গে? আমার ছোট্টবেলা হয়েছিল, আর আমি তো জানি না,
এই তুমি জানো না? আরে গালটা ভালো, ঠোঁটটা ভালো, আরে মুখটা ভালো, তোমার নাকটা ভালো,
তাই নাকি? তাই তো তোমার কাছে।
তোমায় এত ভালোবাসি, তোমায় এত ভালোবাসি, তোমায় এত ভালোবাসি, তোমায় এত ভালো।
এই শোনো, আমার মনে হচ্ছে তুমি ভুল বাড়িতে ভুল রাস্তায় চলে এসেছো।
না না, ঠিক বাড়িতে এসেছি।
আচ্ছা তুমি বলো তো কাদের বাড়িতে এসেছো?
এটা গোপেশ্বর বাড়ি তো,
হ্যাঁ, এটা তো গোপেশ্বরেরই বাড়ি।
এটা গোপেশ্বর বাড়ি তো।
আচ্ছা তুমি কাকে চাও বলো তো?
এই কাকে চাই মানে গোপেশ্বরকে?
গোপেশ্বরকে?
আমি গোপেশ্বর কুটুম কুটুম।
কিন্তু উনি তো বাড়িতে থাকে না, ওই নামুনি উলাটো কবে আমাকে বাড়িতে রেখে চলে গেছে, আর আসেনি।
আরে শক্তি করে ল্যাংচার মতো মিষ্টি তোমার মুখ, শক্তি করে ল্যাংচার মতো। তুমি সত্যি আমি চিনতে পারো না?
আমি তোমাকে এখনো চিনতে পারছি না।
সে আমি যখন এতটুকু, তুমি তখন নাইটুকু, তখন তোমার সঙ্গে আমার হয়েছিল।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ওই সময় তোমার সঙ্গে হয়েছিল না?
আমার মনে নেই।
একটা কথা বলবো?
কি
এই কাপড়টা একটু মাথায় দাও দেখি।
কাপড় মাথায় দেবো? কেন কেন?
ও তুমি বউ সাজো গো,
তাই নাকি?
বড় সুন্দর লাগবে গো।
আচ্ছা,
ও তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগবে গো। সাজো গো, বড় সুন্দর লাগবে। এইটা আবার কে বে? না না, এই ছুরিটা আবার কে? কিন্তু আমার সেই মালটা কোথায় গেল? ও সেটা কোথায় গেল গো? সেই যে,
এই আমার ঘরে এসে আমাকেই ফেলে আবার জিজ্ঞেস করছো সেইটা কই?
হ্যাঁ, সে একটা গেরিপাড়া মাগি ছিল না?
কি
একটা গেরিপাড়া মাগি ছিল না?
ভাষা খারাপ করছো কেন?
সে বেশ মোটা তোতা পাড়া,
কোনটা কুকুর কুদাবে না।
এই সেই ছিল না গো? তুমি কে? তুমি কে?
এই বাড়ির মেয়ে আমি।
কে মেয়ে? তুমি মেয়ে? তুমি মেয়ে এই বাড়ি?
হ্যাঁ,
তোমার বাবার নাম কি? এই ছুরি বাবার নাম জানা, ও বাপের নাম গোপেশ্বরও জানে না।
আমার বাবার নাম গোপেশ্বর।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম
কার নাম চন্দনা? এই যা, এই যা, আমার মনে হচ্ছে ভুল হয়ে গেছে শালা, এটাই তো আমার মাল গো। এই শোন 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 শোন, বলছে যে ছোট পাড়া, খাটো পাড়া, গেরি পাড়া, মোটা পাড়া, ওটা কে? ওটা?
ওইটা
হ্যাঁ, ওইটা ওইটা।
চল মা, এই যা শালা বে জায়গায় চলে গেছি গো। শালা শাশুড়িকে টিপে টাপে দিয়েছি যা। না, এই কথা কাউকে বলা যাবে না যে শাশুড়িকে টিপেছি। নেহাত এই মালটাও খারাপ নয়, একে নিয়ে ঘর যাবো। একটা কথা বলবো, আমি তোমাদের বাড়ি কুটুম কুটুম, তোমার বাপের সঙ্গে আমার বাপের বন্ধুত্ব ছিল। এ তার আগে আসি না তো, ছোটবেলায় ছোটবেলায় বাবার হয়েছিল তোমার সঙ্গে আমার হয়েছিল বিয়ে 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 বিয়ে। আমি তোমার ভাতার হয়, ভাতার। হ্যাঁ গো, ভাতার ভাতার। চুম্মা চুম্মা দিদি, চুম্মা চুম্মা দিদি, চুম্মা।
এখানে কেউ চুমা দেয় নাকি?
না তাই বলছি। আর কথা বলবো, তোমার সত্যি চিনতে পারছি না, একদম চিনতে পারছি না।
বলো।
তুই যখন আমায় দেখিস নাস, তোকে ফেলে কুঁতকাবো আজকে। সেই ছোটবেলার কথা মনে নাই? তোর সঙ্গে আমার বিয়ে হয়েছিল, আমি তোর সঙ্গে ফুল সজ্জা করতে পারলাম না, আমার বাবা কান ধরে টেনে নিয়ে চলে গেল। আজকে ফুল সজ্জা ছাড়বো। এবার একটা কথা বলবো, তোমার সঙ্গে আর কি মারছিস?
হ্যাঁ, আমি আর কি মারবো তোর সাথে?
না, শোনো শোনো, এই পোঁতে লাগছে কিন্তু, আমার পোঁতে লাগছে, পোঁতে লাগছে কিন্তু আমার গায়ে।
তুই কে? এ তুই কে? চিনা নাই জানা নাই, একটা ভদ্রলোকের বাড়িতে ঢুকে কুকুরের মতো ছুটে বেড়াচ্ছিস।
শোন ভাই, একটা কথা বলি, আমরা মা ভাতের কথা বলছি, তুই মাঝে ঢুকিয়ে না, যা।
হ্যাঁ,
তা আমাদের ফাঁকে তুই ঢুকছি কেন?
কে মাগ ভাতার? কে ভাতার?
ও তোর মুখে মুতে দেবো। এ আমার মাগুরু, আমি ওর ভাতুরু।
কে তোর মাগুর, কে ভাতার? তোর বাড়ি কোথা? হ্যাঁ, এই বাড়ির আমি ছেলে।
হ্যাঁ
আমি
তুই ছেলে, এটা কে?
হ্যাঁ, এটা আমার বোন।
শালা, এই শালা চিনতে পারছি না, এই শালা চিনতে।
এই এই আমার সাথে কথা বল। বলছি তুই কোথা থেকে এসেছিস আর এই বাড়িতে তুই কেন এসেছিস?
আমি বলবো না দেখেছি।
বলবো থেকে?
হ্যাঁ,
তো বলবো থেকে এসে এখানে তোর কি দরকার এখানে?
আমি এবারে জামাই জামাই জামাই।
কে জামাই?
ওই মেয়েটার সঙ্গে আমরা যখন ন্যাংটো ছিলাম তখন হয়েছে।
হ্যাঁ, হাট,
হ্যাঁ গো, ন্যাংটো বেলা হয়েছে গো,
ন্যাংটো নয় বল, ছোটবেলা।
ওই হলো।
বলছি তুই যে এই বাড়ির জামাই, তুই প্রমাণ কি?
হ্যাঁ, এই প্রমাণ কি বলে? ওই মেয়েটা আমার বউ, আমার বাবা বলেছে।
আমার সাথে কথা বল, কুকুরের মতো ওদিকে কোথায় ছুটতে,
এই গায়ে হাত দিবি না, গায়ে মুড়ে দেবো।
আমার সাথে কথা বল। হাট, বলছি ওইটা যে তোর বউ, আর তুই যে এবারে, আমার সাথে কথা বল। বলছি তুই যে বলছিস এটা আমার বউ, আর তুই বলছিস এবারে আমি জামাই, প্রমাণ কয়?
হ্যাঁ হ্যাঁ,
আর তোর এইসব বিক্রি কোম্পানি ড্রেস কোথায় থেকে পেলি?
এটা বাবা কিনে দিয়েছে পুজোয়।
পুজোয়?
এই যে হাওয়া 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 হাওয়া।
সে না মানলাম, তাহলে তুই একটা ভদ্রলোকের বাড়িতে এসে চিনা নাই জানা নাই আমার বোনকে নিয়ে ওরকম করছিস, কি ব্যাপার?
হ্যাঁ,
কথা কানাই দিচ্ছে না, তুই সত্য আমি দেখছি।
এই শালা খুব হারামি। এই শালা তোর মাথায় বাজ বড় শালা, আমাদের মাঠ ভাতের মিলনটা তুই বন্ধ করে দিচ্ছিস রে শালা। তোর মাথায় বাবা
সেই থেকে ভদ্রভাবে কথা বলছি বলে কিছু মনে হচ্ছে না, না? একটা চিনা নাই জানা নাই ভদ্রলোকের বাড়িতে এসে
এই শালা চলে গেল শালা।
ভাবে কথা না বলে আমি জামাই।
তোর মাথায় বাজ পড়বে রে শালা। এই শালা তুই আমার গায়ে হাত দিলি, এই শালা তুই আমার গায়ে হাত দিলি, তুই শালা আমায় চিনিস? এই আমি কার পাটা তুই জানিস?
পাঁটা
না বেটা, আমি কার বেটা তুই জানিস?
কার বেটা?
এই আমি কার বেটা জানিস?
কার বেটা বল?
আমার মনে নাই।
এই বাড়িতে কে রে?
বেটা নাই, বিশাল পাঁটা।
কখন থেকে শুনতে পাচ্ছি ঝগড়া, দাঁড়া যাচ্ছি ছাতা নিয়ে। আমি আজকে কি করি শুধু দেখ, অনেকক্ষণ ধরে দেখেছি, আজকে যদি পাই না ওকে আজকে কি করবো তুই শুধু দেখে নিস।
নে আম্মা।
শাশুড়ি শাশুড়ি হয়,
এই বল কেন চিল্লাছিলিস? বল কেন চিল্লাছিলিস বল?
এই চুপ কর, তোকে কে গরম করলো?
ও মা, এতক্ষণ কোথায় ছিলিস?
শাশুড়ি।
আরে আমি তো মাঠে ছিলাম।
তোদের দুই ভাই বোনকে নিয়ে আমি আর পারি না। তোর বাবা তো তোদের মা মরে যাবার পরে আমার ঘাড়ে চাপিয়ে গেছে।
আরে এই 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 কুকুরটা কে? এই ছোটটা কে? শুধু সেই বিড়ালের মতো মাছের পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে।
শোন বাবা, আর বলিস না, ও এতক্ষণ যা আমার সঙ্গে করেছে আমি বলতে পারবো না। আর ও এখনো বাড়ি থেকে বেরোয়নি। মার মার ওকে, মার, মেরে ঘর থেকে বার করে দে।
বলো না, বলো না, বলো না, তুই ঘরের লোক চিনতে পারছিস।
তুই আমার মায়ের সাথে কি করছিস বল? কি করছিস বল? আমার মা রেগে গেছে, গরম হয়ে গেছে।
তুই বল এখনো বাড়ি থেকে যাবি কি যাবি না?
এ আমার বাবা নাই, আমার মায়ের 4টে বিয়ে।
শোন ভাই, তোর মায়ের সঙ্গে কি করেছি এখনো বলতে গেলে তোর আন্ডারপ্যান্ট খুলে যাবে। এই শুনি না,
হ্যাঁ মা কি করেছিস?
কিছু করি নাই, কিচ্ছু করিনি।
তুই আমার বোন কেউ করেছিস।
ওকে তো আমার চাই।
তুই এই সাইডে দাঁড়া, আমি দেখছি তো।
তো আমার কাছে আসছি না তো।
এই কি করবি তুই?
এই শালা ডগে লেগেছে।
শোন বাবা, ওকে ধরি, আমরা তিনজন মিলে মারবো, মেরে ওকে বাড়ি পাঠাবো। দেখি ওর কে কি করতে পারে আমাদের।
তুই এই বাড়ি জামাই প্রমাণ থাকে তো নিয়ে আসবে, যা
এই শালা, তুই কার গায়ে হাত দিতে জানি না?
করবি দিয়ে বাবা কি করবে?
আমার বাবাকে ডাকবো রে। এই শালা, তুই আমার গায়ে হাত দিয়েছিস? আমার বাবাকে ডেকে নিয়ে এসে তোর মায়ের
কি করবে? এই শোন,
ডাকো ডাকো।
কি করবে তোর বাবা?
তোর বাবা এসে
কি করবে তোর বাবা?
আমার বাবা এসে তোর মায়ের
হ্যাঁ,
ডাক, তোর কোন বাবা আছে ডাক, ডাক তোর কোন বাবা আছে ডাক।
এই তোর বাবাকে ভয় করি না, ডাক তোর বাবাকে, দেখবো তোর বাবা আমায় ভয় করে না আমি ওকে ভয় করি।
আসুক ওর কোন বাবা আছে।
শোন বাবা, ভয় করবি না, বুকে সাহস রাখ, আমরা তিনজন আছি। আসুক ওর বাবা,
এই বাড়িতে, এই বাড়িতে,
এই বাড়িতে তোর গায়ে হাত দিয়েছে।
এই
আসুক, আসতে দে,
আমি যাচ্ছি,
এই পাড়ায়, এই বাড়িতে একটা গেরি পাড়া মাগি আছে, সেই বেশি, সে বেশি।
দেখছি কেমন মেয়ে যে আমার ছেলের গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ, আমার ডগে লেগেছে, ডগে।
আমি যাচ্ছি।
ছাড়বো না।
কি হলো রে?
বাচ্চা, শুয়োরের বাচ্চা, এরা আমায় মারলো ওর সঙ্গে দেখা কই যায় না কেন?
এই আমি তোর বাবা, এই আমি তোর বাবা হই।
বিয়াই মশাই, বিয়াই মশাই,
ওই যে কালো পাড়া বই পড়াছে ওই মেয়ে।
বিয়াই মশাই,
যা
আমি
বিয়াই মশাই,
দেখ তোর ন্যায় সব তোর মায়ের স্বভাব দেখো, বাবাকে ছাড়ছে না।
এই তোর বাবাই তো আমাকে ছাড়ছে না,
বিয়ান,
তোর মা ছাড়ছে না।
আমার মা ছোট বড় পেয়েছে ছাড়ছে না।
তোর মায়ের মতো আমার বাবা অত ছোট লোক নয়।
এ আমার মায়ের চারটে বিয়ে হতে
বিয়াই মশাই,
বিয়ান, আমি পাগল হয়ে যাব।
পারে, আমার মা ওরকম নয়।
সেই কবে দেখেছি।
বিয়াই মশাই, এই যে এই ছেলেটা, এই ছেলেটা কি আপনার?
হ্যাঁ বিহান, এটা এসে আমার ছোট্ট পড়া ছেলেটা।
বিয়াই মশাই, উমা তাই নাকি?
তোমার মেয়ের সঙ্গে যখন বিয়ে দিয়েছিল, তোর মেয়েও ছোট, আমার ছেলেও ছোট, হ্যাঁ তাই তো চিনতে পারে নাই।
ছোট ছোট বিয়াই মশাই, জেনে না জেনে বুঝে না বুঝে এই ছেলেকে আমরা অনেক অপমান করেছি, কিন্তু তখন তো জানতাম না বিয়াই যে ও তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ তাই না?
বিয়াই,
ও বিহান,
বিয়াই, আমি এই সম্বন্ধটা করব, এই সম্বন্ধে এই ছেলের সঙ্গে মেয়েকে শ্বশুর ঘরে পাঠাবো।
বাবা তোকে মেরেছে ওই মেয়েটা, মনে কিছু করিস না বাবা, কারণ তোর যখন বিয়ে দিয়েছিলাম তখন তুই ছোট ছিলি, অনেক দিন পরে তুই এ বাড়িতে এসেছিস, তোকে চেনে না জানে না, তাই হয়তো তোর দু এক ঘা দিয়েছে, তুই মনে কিছু কর না, ওইটা তোর শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো মেয়েটা। কেন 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 কেন? হ্যাঁ, ছোট ছিলাম, শ্বশুরবাড়ি এলাম। হ্যাঁ, কোনটা
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা শাশুড়ি?
হ্যাঁ প্রণাম কর, প্রণাম কর।
একটা কথা বলবো, শাশুড়িকে কাপড়টা তুলতে পারো, আমি আবার করবো।
হ্যাঁ এই
হ্যাঁ গো, আমার কাপড় তুলতে পারো নাকি?
এই কি কাপড় তুলে করবি? আরে কি কাপড় তুলে কি করবি তুই?
তা কাপড়টা যদি না তোলে তাহলে আমি করবোটা কি করে?
আরে কি করবি এটা বলবি তো?
কি করবো বলছে,
আমি টুক করে করেছিলাম।
বিয়াই মশাই, ছেলে কি বলছে সব?
কি বলছে হেরেম মাতা?
কথা বলতো,
কাপড় তুলতে বলছে বিয়াই।
এই দেখো,
কাপড় তুলে কি করবি?
তো দেখো শাশুড়ি পা দুটো দেখা যাচ্ছে, কাপড় না তুলে পায়ে প্রণাম করে করবো কি করে?
হারামজাদা বললি হয় যে পায়ের কাপড়টা
ছেলে
ও মা, ছেলের বুদ্ধি দেখেছো?
তুলতে, যে প্রণাম করবো না করবো
বুদ্ধি আছে,
শিক্ষা
করবো।
সেটাই তো বলছি।
শিক্ষা, এগুলো সব শিক্ষার দাম।
বুদ্ধি আছে।
বলতে তো মুদি কি করবে
হ্যাঁ বিয়াই, তারপর তাই ঠিক আছে, তাহলে বিয়াই মশাই তাই হোক।
যা বাবা যা।
বাবা? একবার টুক করে করেছিলাম, সে টুক করে যাও, পুক করে করবো।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি করবি, তাড়াতাড়ি করবি।
কাপড় তোলো, কাপড় তোলো।
এসো বাবা, এসো এসো এসো।
হয়েছে হয়েছে হয়েছে।
বাবা বাবা, একটা কথা বলছিলাম, আমার শাশুড়ি আন্ডার প্যান্ট পরে নাই।
কি হলো রে? হ্যাঁ কি কথা? এই আরে বলতে নয় হরাম দাদা, শাশুড়ি আন্ডার।
হ্যাঁ গো,
বাবা আরো করবে?
এ মা,
হ্যাঁ
তাহলে এসো।
ও ও মা, এদিকে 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 এদিকে।
হয়েছে বাবা, হয়েছে, প্রণাম করা হয়েছে।
তুমি একবার করো তাহলে দেখতে পাবে।
এই
বলছি এই ছেলেটা কে?
আচ্ছা শোন বাবা, আমি তোদের আজকে সব ঘটনা খুলে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
বলছি সেই প্রথমে বাড়ি এলাম না, তোমার বাড়িতে এলাম, যে তোমাকে ফেলে করলাম, এটা কাউকে বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
করো, জেনে না জেনে বুঝে না বুঝে যা হয়েছে বলো না কাউকে।
তুমি তখন বাইরে কেরালায় কাজে গিয়েছিলে, তোমার ওই ছোট বোনটা তখন বাড়িতে ছিল,
এটাই তো বলছি।
আচ্ছা
তোমার ওই ছোট বোনটার সঙ্গে আমার ওই ছেলেটার বিয়ে দিয়েছিলাম,
হ্যাঁ,
সেই ছোট্টবেলায়।
ও
সম্পর্কে ওটা তোমার বোনাই হয়।
তার মানে এটা আমার জামাইবাবু হয়।
বাবু জামাই
আরে না জেনে মানুষের ভুলই হয়।
হ্যাঁ বাবা, তাই হয়েছে আমাদেরও।
তাহলে এইটা তোমাকে ক্ষমা করতে হবে আর দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে আমাকে বলতে হবে যে জামাইদা যে আমার ভুল হয়ে গেছে।
বিয়াই মশাই, এটা কি হচ্ছে?
লাগছে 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 লাগছে।
তোদের গোষ্ঠী কি বেশি?
মারছিস, তুই আমাকেও ছাড়লি না।
তুমি সরে যাও।
হয়েছে!
এইবার
সম্বন্ধী হয়, আরে না জেনে মেরেছে।
শালা আমার জ্বলিয়ে দিয়েছে সব জানো।
আরে জামাইদা এদিকে এসো, এদিকে এসো। আরে না জেনে সব মানুষই ভুল করে, আমি তো জানতাম না। তুমি যখন এসছিলে তুমি তখন ছোট, তোমার বোনও ছোট, আমিও ছিলাম না, আমি কেরালায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তখন তোমাদের বিয়ে হয়েছে, আমার মাও আমাকে বলেনি।
আমি ওই কথাটাই তো বলতে চাইছি।
তাহলে সেই অজান্তে যদি এটা হয় তাহলে আমি অন্য শিকার মানছি।
তাহলে আমার একটু 10 টাকা লাগবে।
শোন বাবা,
তাহলে আমি একটা কথা বলি, মা এদিকে এসো।
আচ্ছা শোন, তুই যখন প্রথমে এই বাড়িতে এসেছিলি তোর কার সঙ্গে দেখা হয়েছিল?
এসছিলাম আমার শাশুড়ির সঙ্গে।
তোর শাশুড়ির সঙ্গে।
হ্যাঁ,
তোর শাশুড়িকে খুলে বলেছিলিস?
না আমি ওকে দেখি তো মনে করছি আমার মাল।
তাহলে হারামজাদা তুই। ও তুমি তোমার মাল মনে করেছো, তুই জড়িয়ে ধরছো, তা তোমার বসার হবে না কার হবে?
চুপ করো কাকু, বলো
ওই জন্যই বলে তুমি একটা বুকা জামাই। হ্যাঁ,
বলে দিয়েছিলে তোর বউটা পাতলা পাড়া
আমি তোকে তো বলেছিলাম যে তোর শ্বশুরের নাম গোপেশ্বর, তোর শাশুড়ির নাম তরুবালা।
বলেছি তো। আমি ওটা বলি, ওইটা বলি।
হ্যাঁ তুই বলিস না?
হ্যাঁ বিয়াই, হ্যাঁ হ্যাঁ, আমি তরুবালা, আমি বিয়াই, আমি তরুবালা, আমি বিয়াই মশাই, আমি
হ্যাঁ আমি জানি তো তুমি আমার তরু।
তোর মা দেখ, তোর মা দেখ ঢুকে যাচ্ছে আমার বাবার কাছে।
তরুবালা বিয়াই মশাই, বিয়াই মশাই, ছেলেকে আমার খুব পছন্দ বিয়াই, সত্যি আমার ছেলে জামাই হিসেবে খুব পছন্দ।
আসলে তাই বাবা একটু লম্বা পড়া তো ঢুকে পড়। এই মা এদিকে এদিকে এদিকে।
বিয়াই। হ্যাঁ বাবা,
বলছি জামাইদা এসেছে, আমি বাজার যাচ্ছি, তা কি খেতে ভালোবাসো?
ভালো জিনিস, দারুণ জিনিস, তালের তাড়ি আর ধাড়ি ছাগলের ভুঁড়ি।
কি সেটা আবার কি? হ্যাঁ মদ মাতালে খাই তো।
শ্বশুর বাড়ি এসে তালের তাড়ি আর ধাড়ি ছাগলের ভুঁড়ি
তুমি তো সেদিনকে খেয়ে বললে যে খুব ভালো।
বলছি জামাই, বলছি পাঁটার মাংস নিলে হবে?
দাদাভাই বাড়িতে খায়।
পাটা খাবো না, পাটা টাটা খাবো না,
তাহলে কি খাবে বলো?
খাসি টাসি হালুয়ান টালুয়ান,
মাসি টাসি ভালো আমার বেরোয় না।
মাসি নয় রে, খাসি খাসি।
তুমি কেন কথা বলো?
তো বলা দরকার কি?
ওই তো
তুই বাজারে যা, ভালো মন্দ যা চোখের সামনে পাবি তাই নিয়ে আয়।
হ্যাঁ ল্যাংচা ল্যাংচা ল্যাংচা,
না না ফ্যাচাং বেরিয়ে যাবে,
খালি ঘি চপচপ।
ঘি চপচপ।
পুঙ্গা চপ চপ করবে।
তাহলে আমি এই রসগোল্লা নিয়ে আসবো, রসগোল্লা।
অসগত না, ইরি ইরি সিরি পুঙ্গাই পুঙ্গাই রস।
সেটা আবার কি?
এই যে এতগুলো লোকের সামনে বললি ইরি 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 বিরি সিরি পোঁয় পোঁয় রস, তাই এটা কথাটা ভাঙ্গা খুব ভালো করে বল।
হ্যাঁ গো,
সেটা আবার কি?
ছেলেটা বোঝে না বেশ শালা একটা জিলাপি বে। ইরি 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 কুঁদে কুঁদে রস।
সেটা ভেঙেই বলা হয় জিলাপি।
ঠিক আছে বাবা, তোমাকে ওটাই এনে দেওয়া হবে।
তাহলে আমি বাজার যাচ্ছি, তাহলে আনন্দ করো।
তোর এত জিনিস থাকতে জিলাপি
হ্যাঁ আমি আসছি,
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি বাজার থেকে আয়।
খেতে মনে হলো।
আনন্দ ফুর্তি করো, আমি বাজার থেকে আসছি, ঠিক আছে?
তোর শালা পরে দেখা যাবে, তোকে চুল্লু খাওয়াবো।